Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আর একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানেই সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়ে আপনাদের জন্য চেষ্টা করি সবসময় একটু মজার মজার রেসিপিগুলি শেয়ার করার জন্য। আমার মনে হয় আজকের এই রেসিপিটা আপনাদের অনেকের কাছে অনেক ভালো লাগবে। এই রেসিপিটা আমার অনেক পছন্দের, কারণ আমি সবসময় চেষ্টা করি এরকমভাবে রান্না করার জন্য। আর এই রেসিপিটা আসলে খেতে যে এত মজা যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি মানে কয়েক পদের সবজি মিক্স করে শুটকি একটি তরকারি রেসিপি। চ্যাপা শুটকি দিয়ে এই তরকারিটা রান্না করলে আপনার প্লেটে অন্য কিছু নিতে ইচ্ছে করবে না, কারণ চ্যাপা শুটকির অসাধারণ একটা ফ্লেভার আর দারুণ মজার টেস্টি এই রেসিপিটা আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে। তাই কথা না বাড়িয়ে চলুন কিভাবে তৈরি করছি আজকের এই মজাদার চ্যাপা শুটকি দিয়ে সবজির একটি দারুণ রেসিপি। দেখতে যেমন অসাধারণ, আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছে খেতেও তেমন অনেক অনেক ভালো লাগবে। চলে যাচ্ছি সরাসরি রান্না করতে। আর রান্না করার সময় সম্পূর্ণ কী কী লাগছে সেগুলো রান্নার প্রসেস করার সময় আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে প্রথমে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে তেল। আমি প্রায় এখানে তিন থেকে চার টেবিল চামচের মতো তেলটা দিয়ে দিলাম। আর তেলটা একটু গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, একটি বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়েছি স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিচ্ছি। আর লবণটা আর পেঁয়াজটা দিয়ে ভালোভাবে তাড়াতাড়ি একটু ভেজে নিব, এতে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে যদি লবণটা আগে অ্যাড করা হয়। আর এখানে পেঁয়াজটা একটু হতে হতে এখানে আমি কয়েক কোয়া রসুন এখানে আমি থেতলে নিব। ছোটোবেলায় নানুকে যখন দেখতাম এই শুটকি তরকারি রান্না করতো, তখন কিন্তু এটা বেটে দিত না, এরকম করে পাটার মধ্যে রেখে এটাকে এরকম ছেঁচে আধা ভাঙা করে দিত। তবে আপনার চাইলে বাটাটাও ইউজ করতে পারেন, আর যদি চান তাহলে এইভাবে আমার মতো একটু হামানদিস্তায় থেতলে করে নিতে পারেন বা শিলপাটায়। আমার থেতানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই রসুনটা দিয়ে দিচ্ছি পেঁয়াজের সঙ্গে। পেঁয়াজটা কিন্তু অনেকটা মজে গেছে এই পর্যায়ে। তারপর আমি এখানে পেঁয়াজ আর রসুনটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে ভেজে নিচ্ছি। শুটকি যে কোনো তরকারির মধ্যে কিন্তু রসুনটা খুব যায়, তাই অবশ্যই চেষ্টা করবেন রসুনটা অ্যাড করার জন্য। তারপর যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন সে পর্যায়ে এখানে পানিটা অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে এখানে আমি বাকি শুকনো উপকরণগুলো মিক্স করব। আর এখানে কিন্তু আহামরি তেমন কোনো মশলার প্রয়োজন হয় না। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি এখানে দু চা চামচের মতো মরিচের গুঁড়া। এই শুটকি তরকারিটা কিন্তু একটু ঝাল ঝাল হয়, ঝাল ঝাল না হলে এটা খেতে কখনোই ভালো লাগে না, তাই চেষ্টা করবেন এই তরকারিটা একটু ঝাল ঝাল করার জন্য। তবে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিলেই চলবে। তারপর আমি এখানে আরেকটু সামান্য পরিমাণ পানি দিচ্ছি, দিয়ে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব তার জন্য। আর এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ একটু হাফ চা চামচের মতো জিরে গুঁড়া।
দিয়ে তারপর কিন্তু এটাকে আমি আবার একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি যেন দলা পেকে না যায় সেজন্য। তারপর এখানে আমি অ্যাড করে দিব চ্যাপা শুটকি, এই যে পুঁটি শুটকি যেটা সেটা দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে যেই বাঁশপাতা মানে ফাইসা শুটকি সেটাও কিন্তু এখানে দিতে পারেন। তবে চ্যাপা শুটকির ফ্লেভারটা কিন্তু খুবই স্ট্রং, খুবই ভালো লাগে, তাই চেষ্টা করবেন এটা দেওয়ার জন্য, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। তারপর দেখুন এটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। আর এই দেখুন শুটকিটা কিন্তু একদম গলে গেছে। এই শুটকিটা কিন্তু কখনোই আস্ত থাকে না। যারা নতুন আসলে এই শুটকির ব্যাপারে দেখছেন তাদেরকে বলছি, এটা কিন্তু আস্ত থাকে না, এটা গলে যায়। আর যারা রেগুলার খান তারা তো জানেন এটা কীরকম। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি এরকম লম্বা লম্বা করে একটু আলু দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ সবজিটা আপনি কতটুকু ইউজ করবেন সেটা কিন্তু আপনার উপর ডিপেন্ড করবে আসলে। এখানে আপনি আপনার পছন্দ মতো যতটুকু খুশি ততটুকু কিন্তু সবজি অ্যাড করতে পারেন। তারপর আমি এখানে কাঁঠালি বিচি দিয়েছি। কাঁঠালি বিচিটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর এই যে কাঁঠালি বিচির উপরে লাল যে অংশটা, এটা আপনার চাইলে কিন্তু পরিষ্কার করতে পারেন, তবে আমি এখানে আসলে পরিষ্কার করছি না, এটা পরিষ্কার না করলে কোনো সমস্যা নেই, তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে ডাঁটা। ডাঁটাটাও আমি একটু দুই ভাগে ভাগ করে নিয়েছি যেন সেদ্ধটা একটু তাড়াতাড়ি হয় সেজন্য। আর কেউ চাইলে একটু একটু চিকন করে দিতে পারেন। তারপর আমি এটাকে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি যেন নিচে লেগে বা পুড়ে না যায় সেজন্য। আমার মিক্স করা হয়ে গেছে। তারপর এখানে আমি অ্যাড করে দিব পুঁই শাক। আমি পুঁই শাকের ডাঁটা সহ এখানে কিছু পুঁই শাক অ্যাড করছি। এখানে পুঁই শাক অ্যাড করলে আসলে তরকারিটা কিন্তু খুব ভালো হয়, মাখা মাখা টাইপের হয়। যদি পাতা যে কোনো আপনার চাইলে এখানে লাউ পাতা বা মিষ্টি কুমড়া পাতা বা চাল কুমড়া পাতাও অ্যাড করতে পারেন। আর সবজি চাইলে কিন্তু এখানে আপনি আরও কিছু অ্যাড করতে পারেন, যেমন বরবটি, তারপর আপনার কুশি, এই ধরনের জিনিসগুলো শক্ত যে তরকারিগুলো সেগুলো অ্যাড করতে পারেন, এতে কিন্তু খুব সুন্দর হয়। তারপর আমি দেখুন একটু ঢেকে রাখার পর কিন্তু আমার তরকারিটা অনেকটাই মজে গেছে। এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্স করে দিব। আর আসলে এই পাতা যে ধরনের তরকারি থাকে এগুলো কিন্তু আসলে বেশিক্ষণ কষিয়ে নিয়ে তারপর আবার আপনি পানি দিবেন, তারপর সেদ্ধ করবেন, আসলে এটা না করাই ভালো। শুটকি তরকারিটা আপনি এখনই একটু পানি অ্যাড করে দিবেন। আর আমি এখানে প্রায় বেশি না, হাফ কাপের থেকে একটু কম পানি অ্যাড করে দিয়েছি। আর শাকে থেকে যে পানিটা অ্যাড করেছিলাম সেটা দিয়ে কিন্তু আসলে রান্নাটা কমপ্লিট করব। আর এ পর্যায়ে আসলে চুলার জালটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে আপনাকে। যখনই ঠিক এরকমভাবে ভালোভাবে শাকটা মজে যাবে, ডাঁটাটা সেদ্ধ হয়ে আসবে, তখন আবার চুলার জালটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে দিবেন। দিয়ে তারপর যখন সম্পূর্ণ ভালোভাবে সেদ্ধ হবে তখন আপনি আবার জালটাকে একটু বাড়িয়ে দিতে পারেন। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার অপেক্ষা করছি। আর এ পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু অনেকটাই গা মাখা মাখা হয়ে এসেছে প্রায়। এখন আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যদি কোনো অংশ সেদ্ধ কম হয়ে থাকে তাহলে কিন্তু আমাকে আবার একটু ঢেকে তারপর রান্নাটা করতে হবে।
আমার ডাঁটাটা কিন্তু বা কাঁঠালের বিচি, আলু এগুলো কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তারপরও তরকারিটা যেন আরেকটু মাখা মাখা টাইপের হয় বা একটু নরম হয় সেজন্য আরেকটু অপেক্ষা করলাম। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। এই তরকারিটা কিন্তু অতিরিক্ত বেশি ঝোল রাখা যাবে না, আবার একদম বেশি শুকিয়ে ফেলা যাবে না। একটু হালকা মাখা মাখা ঝোল রাখলে এই শুটকি তরকারিটা খেতে অনেক অনেক ভালো লাগে। তাই চেষ্টা করবেন একটু হালকা ঝোল রাখার জন্য, তাহলে কিন্তু এটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই পর্যায়ে কিন্তু আমার তরকারিটা একদম রান্না করা কমপ্লিট, পরিবেশন করে ফিরে আসলাম আপনাদের মাঝে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। এরকম একটি রেসিপি যখন আপনি গরম ভাতের সাথে নেবেন তখন যে আপনার কাছে কতটা ভালো লাগবে সেটা আপনি খেলেই বুঝতে পারবেন। তাই একবার হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, আর ভালো লাগলে তা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, কারণ এরকম নতুন নতুন রেসিপিতে ইএফ কিচেনটাকে সাবস্ক্রাইব করে রাখলে যখন খুশি আমি নতুন ভিডিও ছাড়বো তখনই কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, কারণ আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে হয়তো বা আরও কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।